তুলনা থেকেই অনুপাতের ধারণা আমরা পাই। একটি জিনিসের সঙ্গে যখন অপর একটি জিনিসের আমরা তুলনা করব, সেখান থেকেই অনুপাতের ধারণার উৎপত্তি। তো একটি জিনিস অপর একটি জিনিসের তুলনায় কত জিনিসের কত অংশ, একটি জিনিস অপর একটি জিনিসের কত অংশ বা কত গুণ বা কত ভাগ এবং শতকরা কত অংশ, এসব ধারণা থেকেই আমরা অনুপাতের ধারণা পাই। হ্যাঁ, প্রতিনিয়তই আমরা আমাদের দৈনন্দিন কাজে তুলনা করি। যেমন রহিমের উচ্চতা 10 ফুট, করিমের উচ্চতা 6 ফুট। এখন আমরা এখানে যে তুলনাটা, এই তুলনাটা আমরা বিভিন্নভাবে করতে পারি। একটা হচ্ছে বিয়োগের মাধ্যমে করতে পারি, যে দেখো রহিম করিমের চেয়ে, রহিম করিমের চেয়ে বড় 10 বিয়োগ 6 ফুট, বড় 4 ফুট, রহিম করিমের চেয়ে বড় 4 ফুট। তাহলে এখানে কিন্তু আমরা বিয়োগের মাধ্যমে বা পার্থক্য করার মাধ্যমে আমরা একরকম তুলনা করলাম। কিন্তু আবার দেখো, যদি আমরা বলতাম যে রহিমের ওজন, আচ্ছা ওইটা বাদ দিই, নতুন করে করি, রহিমের ওজন 20 কেজি বা 50 কেজি, করিমের ওজন 80 কেজি। তাহলে আমরা এখান থেকে বের করতে পারি করিমের ওজন রহিমের চেয়ে বেশি বা রহিমের ওজন করিমের চেয়ে কম, কম কত কম, সমান সমান 30 কেজি, 30 কেজি কম। তাহলে এভাবে আমরা বিয়োগ বা পার্থক্য করা, বিয়োগের মাধ্যমে আমরা একরকম তুলনা করতে পারি। যেমন উচ্চতা তুলনা করলাম, এখানে ওজন তুলনা করলাম, তাদের দুইজনের ওজনের পার্থক্য। তবে কিছু কিছু ক্ষেত্রে বিয়োগের মাধ্যমে সব তুলনাটা সঠিকভাবে করা যায় না। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে ও তাদের তুলনাটা বিয়োগ করে সবসময় সঠিকভাবে নির্ণয় করা যায় না। যেমন ধরো একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ধরো 2 সেন্টিমিটার আর প্রতিটি বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার করে আরেকটি বর্গক্ষেত্র আমরা নিলাম যেটির প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার করে করে। তাহলে এই দুইটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের যে পার্থক্য সেটি কিন্তু আমরা বিয়োগ করে যদি বের করি সেটা সঠিক হবে না। এটার সঠিক পার্থক্যটা বের করার জন্য আমাদেরকে কি করতে হবে, অনুপাতের মাধ্যমে করতে হবে। কত গুণ বড় বা কত গুণ ছোট এইভাবে করতে হবে। যে এই প্রথম বর্গক্ষেত্রটি প্রথম বর্গ ক্ষেত্র আর এটি হচ্ছে দ্বিতীয় বর্গক্ষেত্র। প্রথম বর্গক্ষেত্রের চেয়ে দ্বিতীয় বর্গক্ষেত্র কতটুকু বড় সেটা আমরা বের করব অনুপাতের সাহায্যে। তাহলে আমরা প্রথমে বের করব প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 2 আর 2 সমান সমান 4 বর্গ সেন্টিমিটার। দ্বিতীয়, দেখো দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে, 6 গুণন 6 সমান সমান 36 বর্গ সেন্টিমিটার। এখন এটার বিয়োগফল আমরা যদি বের করি, দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের বিয়োগ 36, ক্ষেত্রফলের পার্থক্য আমরা যদি 36 বিয়োগ 4 করি তাহলে বের হবে 32 বর্গ সেন্টিমিটার। এটা কিন্তু তুলনাটা সঠিক হবে না, ঠিক আছে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এভাবে বিয়োগের মাধ্যমে তুলনা করা সঠিক হয় না। তো এই ক্ষেত্রে আমাদেরকে করতে হবে অনুপাতের মাধ্যমে করতে হবে যে প্রথম বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফল অনুপাত দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। আচ্ছা, তোমাদেরকে বলি যে অনুপাতের চিহ্নটা এই যে এরকম কোলনের মাধ্যমে ব্যবহার করা হয়, ঠিক আছে? প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত সমান সমান হবে, এই যে একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত পাইছি 4, 4, আরেকটা পাইছি কত 36, 36, 4 অনুপাত 36।
এখন এটাকে আমরা লিখতে পারি 4/36, কাটাকাটি করে 4 একে 4, 4 নং 36, এভাবে আমরা লিখতে পারি 1:9। তাহলে আমরা কিন্তু এখানে বুঝতে পারলাম যে প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত 1:9। এটা দ্বারা বোঝায় যে প্রথম বর্গক্ষেত্রের চেয়ে দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 9 গুণ বড়, ঠিক আছে? ঠিক আছে, কিন্তু আমরা এই ক্ষেত্রে আমরা বিয়োগ করে সঠিক অনুপাত মানে সঠিক তুলনাটা পাবো না। তো এই জন্যই আমরা এই ধরনের ক্ষেত্রে আমরা তুলনাটা করার জন্য এই অনুপাত ব্যবহার করব। এখন হ্যাঁ, এই ধরনের অনুপাতের প্রথম যে রাশিটা, এক একটা রাশি এক একটা রাশি, অনুপাতের বামের রাশিকে বলা হয় উত্তর রাশি এবং ডান দিকের যে রাশি সেটাকে বলা হয়, সরি, অনুপাতের বাম দিকের রাশিকে বলা হয় পূর্ব রাশি এবং ডান দিকের রাশিকে বলা হয় উত্তর রাশি। এটা আমরা মনে রাখবো।